আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে কেমন করে Trust Wallet থাকলে কি আপনি এখানে সম্পূর্ণ ফ্রিতে এখানে আর্ন করতে পারবেন, Trust Wallet দিয়ে আপনি একদম ফ্রিতে কীভাবে এখানে আর্ন করবেন সেটা আমরা আজকের এই ভিডিওতে এখানে দেখে নেব। আর এটা অ্যাকচুয়ালি কি সম্ভব, এইসব জিনিসগুলো আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। তো দেখুন, আপনাকে আমি যেটা সত্যি কথা বলবো, এটা হয়তো আপনাকে ভিডিওর শুরুতে অন্য কোনো ইউটিউবার আপনাকে সবার প্রথমে এটা বলবে না, কারণ সবাই চায় আপনাকে যতক্ষণ বেশি আপনাকে হেজানো যায়, যতক্ষণ বেশি আপনাকে তাদের ভিডিওর মধ্যে রাখা যায়, এটাই সবাই চায়। যেটা সত্যি কথা আমি আপনাকে সবার প্রথমেই বলে দিই, না, এরকম কোনো অপশন নেই যে একদম সম্পূর্ণ ফ্রিতে কিচ্ছু না করেই আপনি এখানে Trust Wallet থেকে এখানে ইনকাম করতে পারবেন। একটা কথা আপনি চিন্তা করুন, আপনাকে কেন Trust Wallet আপনাকে এখানে কোনো ফান্ড এখানে দেবে, কেন কোনো কোম্পানি আপনাকে একদম সম্পূর্ণ ফ্রিতে কিছু না করেই আপনাকে কিছু এখানে দেবে, কেন আপনাকে এখানে টাকা দেবে, ঠিক আছে? কিন্তু তার মানে এই না যে আপনি এখানে টাকা ছাড়া ইনকাম করতে পারবেন না। হ্যাঁ, আপনি টাকা ছাড়া ইনকাম করতে পারবেন, কিন্তু কিছু না করে Trust Wallet থেকে আপনি কোনো ধরনের একটা পয়সাও এখানে ইনকাম করতে পারবেন না। এটা হচ্ছে প্রথম কথা, ঠিক আছে? এবার চলুন তাহলে কীভাবে এখানে আপনি ইনকাম করতে পারবেন টাকা ছাড়াই, কিন্তু এখানে একটু সময় আপনাকে দিতে লাগবে, সেটা আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। তো ভিডিও শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব না করে রাখেন, সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর এখানে আমাদের টেলিগ্রাম যে গ্রুপ আছে সেখানে জয়েন করতে ভুলবেন না, সেখানে আমি মার্কেটের আপডেট আর এখানে কীভাবে শিখবেন এইসব টিউটোরিয়ালের বিস্তারিত আমি দিয়ে থাকি, ঠিক আছে? এবার দেখুন Trust Wallet মধ্যে কী হয়, Trust Wallet মধ্যে এখানে মাঝে মধ্যে আপনার কিছু কিছু airdrop আসে, ঠিক আছে? কিছু কিছু airdrop আসে যেখানে আপনার কোনো এয়ারড্রপে হয়তো বেশি সময় দিতে লাগে, কোনো এয়ারড্রপে হয়তো এখানে কম সময় দিতে লাগে। কিন্তু আমি সেই সব প্রজেক্টে এখানে কাজ করি যেগুলোতে আপনার খুবই কম সময় দিতে লাগে, খুবই এখানে বেশি সময় এখানে দিতে লাগে না। অনেক এখানে airdrop দেখবেন যেখানে আপনার মানে প্রচণ্ড পরিমাণে সময় দিতে লাগে, আজকে একটা টাস্ক টাস্ক করো, কালকে ওটা করো, আজকে দশ মিনিট সময় দাও, কালকে এক ঘন্টা সময় দাও, প্রত্যেক দিন এক ঘন্টা আধা ঘন্টা সময় দিতে লাগে। এইসব প্ল্যাটফর্মে আমি এখানে কাজ করি না। আমি এখানে একদম যেগুলো আপনার আপনার মানে যাকে বলে শুধুমাত্র দিনে এখানে এক মিনিটের মধ্যে এখানে হয়ে যায়, সেই সব এখানে কাজগুলোই আমি এখানে করে থাকি, ঠিক আছে? সেই সব এখানে প্ল্যাটফর্মের উপরে কাজ করে থাকি। তো এরকমই একটা প্ল্যাটফর্ম এখানে আছে যার নাম হচ্ছে ইউনিক। বর্তমানে এটা হচ্ছে আপনার পাই নেটওয়ার্ক টাইপেরই একটা আপনার প্ল্যাটফর্ম, ঠিক আছে, ইউনিক। যদি আমি এখানে আপনাদেরকে আমি দেখাই, এখানে এর ওয়েবসাইটটা এরকম দেখাবে। আমাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে এই এর লিঙ্ক আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? ইউনিক, এর নেটিভ টোকনের নাম হচ্ছে ইউএন টোকন, এটার আইডিও এখানে চালু এখানে হয়ে গেছে। এবার দেখুন এটার থেকে আপনি Trust Wallet মধ্যে কীভাবে এখানে প্রফিট করতে পারেন। দেখুন আমাদের এখানে লিঙ্কের মধ্যে যাবেন, লিঙ্কে ক্লিক করার পরে আপনি এখানে এটাকে প্লে স্টোরের মধ্যে ওপেন করতে পারেন কিংবা ডাইরেক্ট ওয়েব ব্রাউজার থেকেও এর মধ্যে রেজিস্টার করতে পারেন। শুধু আপনার ইমেল অ্যাড্রেস বসিয়ে দেবেন, তারপরে আমাদের যে একটা কোড কোড আছে ক্রিপ্টো জিএম, এই কোডটা আপনি বসিয়ে দেবেন, ঠিক আছে? আপনাকে ডিসপ্লেতে দেখাচ্ছে ক্রিপ্টো জিএম। আমাদের কোড বসালে কী হবে, আমাদের কোড বসালে আপনি এখানে পঞ্চাশটা কয়েন এখানে সম্পূর্ণ ফ্রিতে এখানে পেয়ে যাবেন আইডিওর মধ্যে, ঠিক আছে? আর আমাদের কোড না বসালে আপনি কোনো টোকন এখানে ফ্রিতে এখানে পাবেন না। তো আমাদের কোডটা অবশ্যই এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে তারপরে আপনি এখানে কী করবেন, আপনাকে প্রত্যেক দিন শুধুমাত্র চব্বিশ ঘন্টা একবার একটা ট্যাপ করতে লাগবে, ঠিক আছে? ট্যাপ টু আর্ন প্রজেক্ট, শুধুমাত্র একবার এখানে ট্যাপ করবেন, ব্যাস এখানে হয়ে যাবে। আর আপনাকে চব্বিশ ঘন্টায় কোনো কিছু এখানে করতে পারো করতে এখানে লাগবে না। যদি আমি এখানে এয়ারড্রপের মধ্যে আসি, আপনাকে এখানে দেখাবো, ঠিক আছে? রেজিস্টার টু ক্লেমের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে ইমেল দিয়ে পাসওয়ার্ড দিয়ে আর আমার যে আপনার রেফার কোডটা আছে সেটা বসিয়ে দেবেন, ব্যাস করে দেবেন। এবার করে দেওয়ার পরে এই যে এতগুলো ক্লেম দেখছেন, এগুলো আপনাকে এত করতে লাগবে না, ঠিক আছে। এই যে ট্যাপ টু আর্নের মধ্যে ক্লিক করবেন। এবার এগুলো আপনাকে প্রত্যেকদিন করতে লাগবে না, আপনাকে শুধু একবার যতগুলো এদের আছে সবগুলোকে সাবস্ক্রাইব করে নেবেন। তারপর এখানে কী করবেন, তারপরে প্রত্যেক দিন চব্বিশ ঘন্টায় একবার করে দুইবার এদের টুইটার হ্যান্ডেলের মধ্যে গিয়ে কোনো কিছু করতে লাগবে না, শুধু ক্লেমের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দিয়ে তারপরে এসে বলবেন যে হ্যাঁ আমি করে ফেলেছি, ব্যাস এর মধ্যে ক্লিক করবেন, আপনাকে ষাটটা এখানে এফডি পয়েন্ট এখানে আপনাকে দিয়ে দেবে। এটা কিন্তু টোকন না, যেটা আমার টোকন পাবেন, আমার রেফার জয়েন করলে যে পঞ্চাশটা টোকন হবে সেটা হচ্ছে এখানে আলাদা, সেটা হচ্ছে ইউনো টোকন, ঠিক আছে। যখন এটা আপনার এয়ারড্রপে দিয়ে দেবে তখন সেটা আপনি এখানে শো করবেন। এবার যতগুলো আপনি এফডি টোকন এখানে পাবেন, এই এফডি টোকনগুলোর উপরে ডিপেন্ড করবে যে আপনি আপনাকে কতগুলো ইউনো টোকন এখানে দেওয়া হবে। যেমন এখানে নিচে যদি আমি এখানে আসি, বর্তমানে একটা ইউএন টোকনের দাম এখানে বর্তমানে চলছে zero point one cent, zero point two cent, এরকম সামথিং কিছু চলছে। এবার যতগুলো আপনি এফডি পাবেন তার উপরে ডিপেন্ড করবে যে আপনি কতগুলো ইউএন টোকন এখানে পাচ্ছেন। এবার সেই টোকনটাকে আপনি এখানে কী করবেন, সেই টোকনটাকে যখন এরা এয়ারড্রপের মধ্যে দেবে, এখনও কিন্তু দেয়নি, এখনও সময় আছে, আপনি চাইলে এর মধ্যে কাজ করতে পারেন, ঠিক আছে, এখনও সময় শেষ হয়নি। তো যখন এটা এয়ারড্রপ দেবে তখন এখানে ট্রাস্ট ওয়ালেটের মধ্যে এখানে দেবে। এবার কীভাবে এখানে আপনি ট্রাস্ট ওয়ালেটের সাথে ওটাকে কানেক্ট করবেন, যখন কোম্পানি থেকে এয়ারড্রপ দেবে তখন আমি এটার উপরে একটা ভিডিও এখানে মেক করে দেবো, ঠিক আছে। তো অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই এখানে পঞ্চাশটা ফ্রিতে টোকন পাওয়ার জন্য আমাদের এখানে রেফার কোড দিতে ভুলবেন না। Thank you so much guys.